ভিডিও শুরুতে প্রথমে অভিনন্দন জানাতে হবে বাংলাদেশি যুবাদের, এবং সেখানে যুব এশিয়া কাপে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা ধরে রাখলো। আমরা যদি দেখি যে কেউ এশিয়ার ক্রিকেট পরাশক্তি দুই দেশ পাকিস্তান এবং ভারতকে হারিয়ে এই শিরোপা অর্জন করলো। সেখানে সেমিতে পাকিস্তানকে 123 রানে অল আউট করে দিয়ে 7 উইকেটের বড় জয় তুলে নিল এবং ফাইনালে এসে ভারতকে যখন ফেভারিট ধরা হচ্ছিল তখন ভারতকে 59 রানের বড় ব্যবধানে হারিয়ে Bangladesh এই শিরোপা অর্জন করলো এবং Bangladesh এই জয় তুলে নিল। সেখানে Bangladesh এর যুবারা আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে Bangladesh এই জয় অর্জন করলো এবং ভারত প্রথমে টসে জিতে বল করার সিদ্ধান্ত নিল, Bangladesh ব্যাটিংয়ে নামলো। 17 রানে যখন হচ্ছে কালাম সিদ্দিকী আউট হয়ে গেলেন এবং তারপরে Bangladesh অনেকটা স্ট্রাগল করতে লাগলো। তারপরে আমরা যদি দেখি জাওয়াদ যখন রানের গতিটাকে বাড়িয়ে নিচ্ছিল এবং জাওয়াদ যখন একটু অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতেছিল, সেই সময় 41 রানে জাওয়াদ আবরারকে একটা কনফিউজিং আউট দেওয়া হয়। যদি আমরা দেখি বলটা ওয়াইড লেন্থের অনেকটা বাইরের বল, যখন জাওয়াদ আবরার বলটাকে চার্জ করতেছিল ব্যাটে বলে একটা কানেক্ট হওয়ার মতো অবস্থা, সেই সময় হচ্ছে এবং ভারতের উইকেট কিপার বলার এবং স্লিপে যে যারা ছিল অনেক জোরালো একটা আবেদন করে এবং সেখানে আমরা যদি পরে রিপ্লাইতে দেখি যে ব্যাটে বলে কানেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল এবং ব্যাটে বলে কানেক্ট তেমনটা হয়নি, কিন্তু এই জোরালো আবেদনের কারণে আম্পায়ার্স হচ্ছে আউটের সিদ্ধান্ত দেয় এবং তারপরে 66 রানে যখন আজিজুল হাকিম তামিম আউট হয়ে যান এবং 16 রানে, এবং তখন Bangladesh অনেকটা ব্যাটিং চাপে পড়ে। আমরা যদিও দেখি এই দুবাই ইন্টারন্যাশনাল এই স্টেডিয়ামে আমরা ধরে নিচ্ছিলাম যে 240, 50, 60 হলে হয়তো বা ভারতকে আমরা আটকাতে পারবো বা ভারতকে আমরা একটা হচ্ছে ফাইটিং স্কোর ছুড়ে দিতে পারবো, কিন্তু সেই সময় যখন পুরো টুর্নামেন্ট সেরা Bangladesh এর যে মানে অধিনায়ক আজিজুল হাকিম তামিম, তার একটা অসাধারণ সেঞ্চুরি, দুইটা হাফ সেঞ্চুরি, ম্যাচ ফিনিশিং একটা দায়িত্ব তিনি পালন করেন। সেই আজিজুল হাকিম তামিম যখন হচ্ছে 16 রানের মধ্যে আউট হয়ে গেলেন, 66 রানে 3 উইকেট হারিয়ে Bangladesh যখন চাপে পড়লো, মনে হচ্ছিল Bangladesh তেমন কিছু করতে পারবে, কিন্তু সেই সময় চতুর্থ উইকেট জুটিতে মোহাম্মদ সিয়াব এবং রিজওয়ান 62 রানের একটা পার্টনারশিপ দিলেন। এই পার্টনারশিপটাই Bangladesh কে হচ্ছে একটা অনেকটা সম্মানজনক স্কোর বলতে যেটা বুঝি সেই স্কোরের দিকে নিয়ে যাচ্ছিল। এবং সেই সময় আপনি ফরিদ ফয়সালের অসাধারণ একটা ফিনিশিং এবং দায়িত্বশীল ব্যাটিং বলতে যেটা বোঝায় সেটা ফরিদ ফয়সাল করিয়ে দেখেছেন এবং লোয়ার অর্ডার ব্যাটসম্যান ট্যালেন্টারদেরকে নিয়ে তিনি যখন গুড়ি গুড়ি পায়ে রানগুলোকে সংগ্রহ করে যখন রানটাকে মানে বড় স্কোরের দিকে নিয়ে যাচ্ছিলেন। সেই ফরিদ ফয়সালের 49 বলে 39 রানের যে ইনিংসটা, এটা পুরো Bangladesh এর যে 198 রানের একটা স্কোর দাঁড়, যখন 198 রানে Bangladesh গুটিয়ে যায়, 199 রানের লক্ষ্যে ভারত ব্যাট করতে নামবে, সেই সময় Bangladesh এর সবচেয়ে যে শক্তিমত্তার জায়গাটা Bangladesh এর বোলিং ইউনিট, এবং Bangladesh এর বোলিং ইউনিটে আল ফাহাদ, মারুফ মৃধা এবং এদের যে পেস বোলিং অ্যাটাকটা এত বেশি শক্তিশালী যে পুরো টুর্নামেন্ট জুড়ে আমরা দেখি Iqbal Hossain Emon highest wicket taker, তিনি আজকে হচ্ছে 3টি WICKET নিয়েছেন। তো এই পেস ইউনিটে এবং আমরা বর্তমান Bangladesh এর যদি আমরা 2010, 12, 15 দিকে যাই, সেখানে Bangladesh যেভাবে স্পিন নির্ভর ছিল, যে আমরা জাতীয় টিমের খেলাগুলো যদি ফলো করি, সেখানে Bangladesh যেভাবে স্পিন নির্ভর ছিল এবং সেখানে Bangladesh এর দুইজন তিনজন পেস বলার হচ্ছে খুঁজে পাওয়া যেত না, মানে একদম কোয়ালিটি সম্পন্ন। সেখানে এখন Bangladesh এর পেসাররা মানে দলে ঢোকার জন্য যে প্রতিযোগিতা, এবং সেখানে যদি দেখি Bangladesh এর লাস্ট 5 জন পেসার হাসান মাহমুদ, Shariful Islam, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং নাহিদ রানা, তো তানজিম হাসান সাকিব, এগুলো কিন্তু সবই হচ্ছে Bangladesh এর ওই অনূর্ধ্ব 19 থেকে উঠে আসা তরুণ ক্রিকেটার, তরুণ পেসার, তারাই এখন কিন্তু Bangladesh জাতীয় দলকে তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছে। কিন্তু অনূর্ধ্ব 19 এবং দলটাকেও যে দেখি, সেখানে Bangladesh এর এই পেসারদের আধিপত্য। স্পিনার বলতে আমরা যদি দেখি দেবাশিস ছাড়া অন্য কোনো স্পিনার কিন্তু আমরা রেগুলার স্পিনার খুঁজে পাই না। আজিজুল হাকিম তামিম যদিও আজকে তিনি অসাধারণ 3টে WICKET নেন, 2.2 ওভার বল করে হচ্ছে 8 রান দিয়ে 3টে WICKET নেন, কিন্তু আজিজুল হাকিম তামিম কিন্তু একজন পার্ট টাইম স্পিনার। তো শুরু থেকেই কিন্তু বাংলাদেশি পেসাররা কিন্তু ভারতকে অনেকটা চেপে রাখে। আল ফাহাদের প্রথম WICKET আয়ুষ মাহাত্রি, এবং আমরা যদি দেখি 24-এ দ্বিতীয় WICKET, যে WICKET টা নিয়ে পুরো আইপিএল এ এবার প্লেয়ার ড্রাফটে অনেকটা তোলপাড় শুরু হয়েছিল, ভৈরব সুরায়া ভানসির যে WICKET টা তুলে নেন এবং সেখানে 13 বছর বয়সে এই খেলোয়াড়কে এবং আইপিএল এর নিলামে তাকে কিন্তু নেওয়া হয় এবং তাকে নিয়ে যে ধরনের তোলপাড় হয়েছিল, তার WICKET টা যখন মারুফ মৃধা তুলে নেন এবং 44 রানে যখন 3 WICKET হারিয়ে বসে ভারত, তখন অনেকটা ব্যাকফুটে ভারত এবং অনেকটা ব্যাটিং চাপে পড়ে এবং তারা তখন রান বের করতে অনেকটা তাদেরকে স্ট্রাগল করতে হয়েছিল। এবং তারপরে যদি আমরা দেখি পরক্ষণে 72 রানে যখন 3 WICKET হারিয়ে একটা কমফোর্টেবল জায়গায় ছিল এবং সেই সময় কিন্তু Bangladesh এর অধিনায়ক আজিজুল হাকিম তামিমের জন্য একটা দুশ্চিন্তার কারণ, যেহেতু টার্গেট 198 এবং 20 ওভারে হচ্ছে 72 রান 3 WICKET, অনেকটা ভালো পজিশনে ভারত। সেই জায়গাটাতে যদি তারা যে কোনো একটা পার্টনারশিপ গড়ে দিতে পারে, তাদের মিডল অর্ডার মিডল অর্ডার এবং লো অর্ডার ব্যাটসম্যান যে কোনো একটা পার্টনারশিপ কিন্তু 70-80 রানের গড়ে দিতে পারে, তাহলেই কিন্তু ম্যাচটা কিন্তু অনেকটা বের হয়ে যায়। এবং সেই সময় যে আসল কারিশমাটা দেখালেন Bangladesh এর পেসার এবং হাইয়েস্ট উইকেট টেকার হচ্ছে ইকবাল হোসাইন ইমন, অসাধারণ 21তম ওভারের তৃতীয় এবং পঞ্চম বলে দুইটি উইকেট তুলে নিলেন এবং 23তম ওভারের ষষ্ঠ বলে যেভাবে তিনি আরেকটি উইকেট তুলে নিলেন এবং 81 রানের মধ্যে যখন উইকেট 6টি হারিয়ে বসলো ভারত, তখন কিন্তু ভারতের এই ম্যাচে কামব্যাক করাটা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে গেল। এবং তারপরও ভারতের এক প্রান্ত আগলে রাখা মোহাম্মদ আমান যেভাবে অধিনায়ক যেভাবে খেললেন, 26 রান করলেন, তখন তার উইকেটটা কিন্তু আজিজুল হাকিম তামিম নিজে বোলিংয়ে এসে কিন্তু তিনি পরপর 3টি উইকেট নিয়ে Bangladesh এর জয়টাকে নিশ্চিত করলেন। এবং এখানে যদি দেখি ভারতের খেলোয়াড়রা কেউ 30 রানের কোটায় যেতে পারেনি। এবং এখানে যদি দেখি আন্দ্রে সিদ্ধার্থ 20 রান, কেপি 21 রান এবং মোহাম্মদ আমান হচ্ছে 26 রান এবং হচ্ছে হার্দিক রাজ হচ্ছে। সর্বশেষ ভারত Bangladesh ম্যাচ মানে এখন যে আলাদা একটা উত্তেজনা, সেই উত্তেজনা কিন্তু Bangladesh এগিয়ে থাকলো এবং ভারতের যে অহংকার দাম্ভিকতা, সেই দাম্ভিকতাটা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে Bangladesh এর যুবারা সেই জায়গাটাতে তাদের শিরোপাটা ধরে রাখলো এবং ভারতকে গুঁড়িয়ে দিল। এবং সেখানে যদি আমরা দেখি এবং হচ্ছে ভারত কিন্তু 88 বল বাকি থাকতেই তারা হচ্ছে অল আউট হয়ে যায় 35.2। আবারও বাংলাদেশি ক্রিকেটের যুবাদের আবারও অভিনন্দন জানাতে হবে এবং তারা যেন জাতীয় টিম এসে তাদের ধারাবাহিকতা, যেভাবে তারা ধারাবাহিকতাটা ধরে রাখতে পারে না, ব্যাঘাত ঘটে, তারা সেই পারফরমেন্সটা ধরে রাখতে পারে না, তারা যেন সেই পারফরমেন্সটা ধরে রাখতে পারে, এক্ষেত্রে Bangladesh Cricket বোর্ডকে সেই কার্যকারী ভূমিকাগুলো পালন করতে হবে, সেই দায়িত্বশীল জায়গা থেকে তাদেরকে সেই ট্রেন আপগুলো করতে হবে, ফলো আপে রাখতে হবে। এবং Bangladesh এর জয়ের আজকের এই ব্যাটিং ইনিংসে তাই সেই খেলোয়াড়টার নাম না বললেই নয়, ফরিদ ফয়সালের সেই কার্যকারী ইনিংসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল। আল্লাহ হাফেজ।